মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার একাধিক দাবি দাওয়া নিয়ে কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা ডেপুটেশন জমা দিতে এলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা বাধা দেয়। এরপরে দুপক্ষের মধ্যে বচসা বাধে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। কংগ্রেস ছাত্র পরিষদের চারজন প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ডেপুটেশন জমা দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ছাত্র পরিষদের রাজপথে টিএমসিপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ছাত্রমণি আদিত্য জিন্দাবাদ।
কংগ্রেস ছাত্র পরিষদের ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে ধুমধুমার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদান, ইউনিয়ন রুম বন্ধ করা, ভর্তি প্রক্রিয়ায় দুর্নীতি, বিশ্ববিদ্যালয়ের টেন্ডারে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ তুলে একাধিক দাবি দাওয়া নিয়ে সোমবার কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা ডেপুটেশন জমা দিতে আসলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা বাধা দেয়। এরপরেই দুপক্ষের মধ্যে বচসা বাধে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। কংগ্রেস ছাত্র পরিষদের চারজন প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ডেপুটেশন জমা দেয়।
আজকে আমাদের যে অরাজকতা চলছে, সব বহিরাগত কলেজের দিনের পর দিন গুন্ডারাজ চালাচ্ছে। কলেজের মধ্যে সংসদের ইউনিয়ন রুমে অনেক রকমের কাণ্ড করে রাখা আছে। হাইকোর্টে এমনকি বলে রেখেছে যে ইউনিয়ন রুম বন্ধ করতে হবে, তারপরে চালু রাখা হয়েছে। কলেজের মধ্যে কোনো ইউনিয়ন এখন থাকতে পারবে না, তারপরেও আছে। মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, তার অনেক নোংরা কার্যকলাপ হচ্ছে। তারপর ইউনিভার্সিটি পূর্ণ শিক্ষক নিয়োগ নেই, অনেক অনেক ধরনের সমস্যা নিয়ে আমরা রেজিস্ট্রারের সঙ্গে কথা বললাম এবং তিনি আশ্বাস দিলেন কিছুদিনের মধ্যে ব্যবস্থাগুলো দেখছি। বাট আমরা তাদেরকে হুঁশিয়ারির সঙ্গে বললাম যে উনি তাড়াতাড়ি দেখছেন ব্যাপারটা, আর যত বহিরাগত আছে তাদেরকে বের করার ব্যবস্থা করছে। হ্যাঁ, এখনো খোলা আছে। আমি বললাম, উনি বলছেন আমি আজই দেখছি, আজকে নোটিশ করছি, উনি আমাদেরকে লিখিয়ে দিলাম, আমরা ব্যাপারটা দেখছি, এটাই বলছে উনি। আর উনি তো মমতা ব্যানার্জির দালাল, উনি তো মমতা ব্যানার্জির দালাল, উনি জানেন না এমন কিছু তো না। কলেজে টেন্ডার হচ্ছে, কলেজে টেন্ডার হচ্ছে, এমন কলেজের এমন একজন পার্সন পাচ্ছে সেটা কেউ বলতে পারবে না। এমন একজন পার্সন আছে যে তার কাছে জিজ্ঞাসা করলাম, সেটা উত্তর দিতে পারলেন না। কলেজে অ্যাডমিশন 30% অ্যাডমিশন হয়েছে, 70% অ্যাডমিশন হয়নি, কিন্তু সেই কোশ্চেন করার পরেও যে রেজিস্ট্রার তিনি উত্তর দিতে পারলেন না। এটাই হচ্ছে ছাত্র পরিষদ। ছাত্র পরিষদ আগামী দিনে ছাত্র লড়বে, যা করতে হয় তাই করবে ছাত্র পরিষদ।
যদিও তৃণমূল ছাত্র পরিষদের দাবি, বহিরাগতদের বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়ে অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা।
বিষয়টা হচ্ছে যে প্রথমে যেটা বলা, ওদের যে দাবি ডেপুটেশনে যেটা বলছে যে ছাত্র পরিষদের যে রুম, তৃণমূল ছাত্র পরিষদের যে রুম, ইউনিয়ন রুম, সেটা খোলা আছে।
ইউনিয়ন রুম।
এটা মহামান্য হাইকোর্টের যে রায় দিয়েছিল সে কারণে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজ, পশ্চিমবঙ্গের সব কলেজ ইউনিভার্সিটি বন্ধ আছে। তো আমাদের সেক্ষেত্রেও আপনারা দেখতে পারেন যে আমাদেরও টোটালটাই বন্ধ আছে। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদটা করি তারা মাঠে ময়দানে খাটি এবং আমরা গেটই পাহারা দিই, আমাদের জন্য ইউনিয়ন রুম প্রয়োজন হয় না।
ওগুলো আমরা বলছে 30%, 30% ভর্তি হয়েছে, বাকি 70।
দেখেন, ভর্তির যে বিষয়টা সেটা আপনার ডাব্লিউবি যে সিএপি আগের বার যে ভর্তি হয়েছে ছাত্রছাত্রীদের বিষয়, এগুলো তো ভর্তির বিষয়টা তো আমরা বলতে পারবো না যে কি ভর্তি হয়েছে না হয়েছে। এটা মানে অল ওভার পশ্চিমবঙ্গে টোটালটাই এরকমই ছাত্রের প্যাটার্ন, মানে ভর্তির।
অবশ্য তারা বলছে যে অবৈধভাবে টেন্ডারও হচ্ছে এবং সেই টেন্ডার কারা পাচ্ছে তারা কেউ জানতে পারছে না।
দেখেন, এটা সম্পূর্ণ অথরিটির ব্যাপার, কি টেন্ডার হচ্ছে কি না হচ্ছে। আমরা এখানে ছাত্র রাজনীতি করি, আমাদের দেখার দায়িত্ব। কিন্তু আমার মনে হয় যে আমি 100-তে 100% অ্যাসিওর যে এখানে কোনো দুর্নীতি হচ্ছে না। আমাদের অথরিটি যোগ্য অথরিটি এবং খুব ভালোভাবে ম্যানেজমেন্টটা করছে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।